আমরা এখন Jaya আহসানের মতো নাটক থেকে সিনেমাতে আপগ্রেড করব।
অভিনেত্রী Jaya Ahsan দুই বাংলার অন্যতম জনপ্রিয় শিল্পী। কর্মব্যস্ততার মাঝেও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় থাকেন এবং নিয়মিত ভাগ করে নেন কাজের খবর, দৈনন্দিন অভিজ্ঞতা ও ব্যক্তিগত অনুভূতি। ১৯ নভেম্বর সকালেও তিনি ফেসবুকে বেশ কিছু নতুন ছবি পোস্ট করেছেন, যা অল্প সময়ে হাজারো প্রতিক্রিয়া পেয়েছে। ভক্তদের এমন উচ্ছ্বাসই জানান দেয় সময়ের সঙ্গে সঙ্গে জয়ার জনপ্রিয়তা আরও বেড়েই চলেছে। বর্তমানে তিনি আলোচনায় আছেন Suman মুখোপাধ্যায় পরিচালিত Putul Nacher Itikatha সিনেমা নিয়ে। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে নির্মিত এই চলচ্চিত্রটি পশ্চিমবঙ্গে মুক্তির পর সমালোচকদের প্রশংসা পায়। হইচইয়ে মুক্তি পাওয়ার পর আবারও ছবিটি নিয়ে নতুন করে আলোচনা তৈরি হয়েছে জয়ার চরিত্রায়ন ও অভিনয়ের দৃঢ়তা ঘিরে। চলতি বছর জয়ার জন্য বিশেষ প্রযোজনা, অভিনয় ও আন্তর্জাতিক অঙ্গনে উপস্থিতি সব মিলিয়ে এটি তার বর্ণিল সময় বলা যায়। ঢাকায় মুক্তি পাওয়া জয়া আর শারমিন, তাণ্ডব, উৎসব ও ফেরেশতে চারটি ভিন্ন ঘরানার চলচ্চিত্রে তিনি নিজের বহুমুখী অভিনয় শক্তির প্রমাণ দিয়েছেন। পাশাপাশি কলকাতার ডিয়ার মা সিনেমা মাতৃত্ব ও সম্পর্কের গল্পে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। দুই বাংলার সিনেমায় সমান জনপ্রিয়তা ধরে রাখা তার মতো শিল্পীর সংখ্যা খুবই কম।